আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব অ্যাকাউন্ট সেকশনের profit and loss, payment and receive, commission এবং স্টোর ক্রেডিট। প্রফিট অ্যান্ড লসে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা যেটা দেখতে পারবো, এখানে একটা ক্যালেন্ডার আছে। আমি টুডে সিলেক্ট করলাম। ট্যাক্স বেসিস যদি আপনারা দেখতে চান তাহলেও দেখতে পারবেন। সো এই জায়গায় যদি আমি টুডে দিয়ে সার্চ করি তাহলে আজকের দিনের টোটাল পিকচারটা কিন্তু আমরা এখান থেকে পাবো। ডিরেক্ট ইনকাম সেল, আমরা 50 টাকা সেল করেছিলাম, এখানে সেটা দেখাবে। এখানে 50 টাকা শো করেছিলাম, সেটা এখানে দেখাবে। ইনকামে অ্যাড করেছিলাম 1500 টাকা, এই জন্য টোটাল মিলিয়ে ইনকাম বা গ্রোস ইনকাম আসছে আমার 1550। এক্সপেন্স টোটাল, আমরা এক্সপেন্স করেছি কত? 1535 টাকা। কিভাবে? ডিরেক্ট এক্সপেন্স স্টক, আমার স্টকে যে প্রোডাক্টটা সেল করেছিলাম সেলিং প্রাইস ছিল 50 এবং ওটার পারচেসিং প্রাইস বা কস্ট ছিল 35। ইনডিরেক্ট এক্সপেন্স, এক্সপেন্স মডিউল থেকে আমরা 1500 টাকা এক্সপেন্স করেছিলাম ট্রান্সপোর্ট কস্টের জন্য, এই জন্য এখানে 1500 টাকা আসছে। স্যালারি পে করি নাই, ইনডিরেক্ট এক্সপেন্স সেলের ক্ষেত্রে নাই বা ডিসকাউন্ট যেটা নাই, ইনডিরেক্ট এক্সপেন্স বা সেলস ভ্যাটের জন্য সেটা নাই, পারচেস অর্ডারের জন্য ইনডিরেক্ট এক্সপেন্স নাই, এই জন্য টোটাল 1500 টাকা আসছে। এটা কি? এটা হচ্ছে এক্সপেন্স টোটাল। দেন এইটার সাথে এইটা মাইনাস করে আমাদের কিন্তু নেট ইনকামটা দেখাচ্ছে যে এখন আমাদের ড্রয়ারে 15 টাকা আছে। এটা চাইলে আমরা লাস্ট মান্থ বা this month বা আমরা কাস্টম করেও কিন্তু এটা দেখতে পারবো। সো আমি যদি লাস্ট 7 ডেজের পিকচারটা দেখতে চাই তাহলে আমাদের এখানে কিভাবে আছে, এটা হচ্ছে গ্রোস ইনকাম ছিল আমাদের 1,56,200 টাকা, যার মধ্যে সেলে ছিল 1,32,700 টাকা, এক্সপেন্স ছিল এখানে ইনকাম ছিল কিন্তু 23,500 এবং টোটাল এক্সপেন্স এখানে আমাকে দেখাচ্ছে 1,54,245। ডিরেক্ট এক্সপেন্স স্টক, আমাদের স্টকের জন্য এখানে খরচ হয়েছে 99,695। এক্সপেন্স মডিউলে আমরা এক্সপেন্স করেছি 4,500, স্যালারি দিয়েছি 50,000, আর সেল করেছি মানে ইনডিরেক্ট এক্সপেন্স সেল মানে যেটা যে আমাদের ডিসকাউন্ট দিয়েছি 50 টাকা। ইনডিরেক্ট এক্সপেন্স পিও, পারচেস অর্ডারে কোনো কস্ট করি নাই। দেন এটা আসছে টোটালটা 54,550 টাকা। সো আমাদের নেট ইনকাম বা আমাদের এখন ড্রয়ারে আছে 1,950 টাকা। এটাই ছিল প্রফিট অ্যান্ড লস। এবার যদি আমি রিসিভ অ্যান্ড পেমেন্টে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের টোটাল পিকচারটা এই আজকের দিনে যদি চাই আজকের দিনে দেখব, তাহলে আজকের দিনে কিন্তু আমাদের কোনো ব্যালেন্স নাই। কেন নাই? আমার টোটাল 1500 এবং রিসিভও 1500। আমি যদি একটু ডিটেলস সামারিতে ক্লিক করি তাহলে দেখতে পারবো যে সাজু স্মিথ এটা রিসিভ করেছি আমরা 1500 টাকা আর পেমেন্ট করেছি দুইটা 1000 এবং 500 1500। আমি যদি লাস্ট 7 ডেজে যাই একটু তাহলে আমরা দেখতে পারবো অ্যামাউন্টটা এখানে আমরা রিসিভ করেছি, রিসিভের পার্টটা এখানে দেখাচ্ছে এবং এখানে আমরা পেমেন্ট করেছি, পেমেন্টের পার্টটা এখানে আমাদের দেখাচ্ছে।
এই ছিল রিসিভ অ্যান্ড পেমেন্ট। আমরা চাইলে এইটাকে রিসিভ যদি এখানে সিলেক্ট করি শুধুমাত্র রিসিভ ডাটাগুলো আসবে, যদি পেমেন্টে ক্লিক করি তাহলে পেমেন্ট ডেটাগুলো এখানে কিন্তু আসবে। আর আমরা যদি লিস্টে ক্লিক করি তাহলে আমরা দুটোই পাবো। সামারি দেখার জন্য সামারি ক্লিক করব, যদি সামারির ব্রেকডাউন প্রয়োজন হয় তাহলে ডিটেইল সামারি ক্লিক করব। এখানে আমরা bKash, cash, store credit type, কোন কোন মেথডে নিয়েছি, টাকাগুলো রিসিভ করেছি সেগুলো কিন্তু এখানে আমাদের শো করবে। কমিশনটা মূলত সেলসম্যানের কমিশন। এখানে যদি আমরা ক্রিয়েট ইউজার কমিশনে ক্লিক করি তাহলে ইউজারের কত কমিশন আমরা দিব, রুল বা ফিল্ড দিলাম, rule match, then per fee based on কি পার্সেন্টেজ হবে নাকি টাকায় হবে, সেলস নাকি কস্টে, অ্যামাউন্ট এখান থেকে আমরা দিয়ে দিতে পারি, স্টার্ট ডেট এবং এন্ড ডেট আমরা এখানে দিয়ে ইউজারটা সিলেক্ট করে দিতে পারি। দিলে কি হবে, এখানে আমাদের একটা ড্রপ ডাউন আসবে। তো চলুন দেখে নেই। মূলত এখানে ক্যাটাগরি, এটা ম্যান্ডেটরি হচ্ছে পার ফি, এটা আমরা টাকা বা পার্সেন্টে রাখলাম, বেসড অন সেলস, অ্যামাউন্ট 5%, এটা ক্যাটাগরি ওয়াইজ দিলাম, এটা সিলেক্ট রুলই থাক, 5% থাকবে বেসড অন সেলস, স্টার্ট ডেটটা হবে 2 তারিখ থেকে, আর ইউজারটা এই ইউজার হবে, দেন আমরা সিলেক্ট করে নিলাম। এই কিন্তু 5% কমিশন পাবে সেলের উপরে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।